নমস্কার, স্বাগত জানাচ্ছি সনাতন টিভির পর্দায়। আজ বাসন্তী পূজার মহা অষ্টমী। চৈত্র মাসের শুক্লপক্ষে যে দুর্গাপূজা করা হয় সেটি বাসন্তী পূজা নামে পরিচিত। সকাল থেকে দেবীর মহা অষ্টমীর কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয় অষ্টমী পূজার আনুষ্ঠানিকতা। ঢাক, ঢোল, শঙ্খ আর উলুধ্বনিতে চলছে মায়ের অষ্টমী পূজা। দর্শক, বর্তমানে আমরা আছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী শ্রী শ্রী গোলপাহাড় কালী মন্দিরে। উৎসবমুখর পরিবেশে এখানে পালিত হচ্ছে বাসন্তী পূজার আনুষ্ঠানিকতা। ইতোমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে পুজোর কার্যক্রম চলছে। পুজো শেষ হতে আর কিছুক্ষণ বাকি এবং পুজোর পরেই শুরু হবে অঞ্জলি প্রদানের আনুষ্ঠানিকতা। মায়ের চরণে পুষ্পাঞ্জলি অর্পণের মাধ্যমে ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য মায়ের কাছে করবেন বিশেষ প্রার্থনা এবং সেই সাথে পূজা অর্চনার যে কাজগুলো রয়েছে সে সবই সম্পন্ন করছেন ভক্তরা। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে চলছে চণ্ডীপাঠ। আজকের এই পুজোর যে আয়োজন সেটি নিয়ে এখানে যারা এসেছেন, যেসব ভক্তরা এসেছেন তাদের মধ্যে আমরা অনেক বেশি উচ্ছ্বাস, উদ্দীপনা আমরা লক্ষ্য করছি। মায়ের আগমনে সকলের মনেই আনন্দ বিরাজ করছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে পুজো মণ্ডপগুলোতে ভক্তদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। ভক্তদের পদচারণায় মুখরিত হয়ে উঠছে পুজো মণ্ডপ। চট্টগ্রামের গোলপাহাড় ছাড়াও আরও বেশ কিছু পুজো মণ্ডপে উদযাপিত হচ্ছে বাসন্তী পূজার আনুষ্ঠানিকতা। জানিয়ে রাখছি, আজ সন্ধ্যায় সন্ধি পূজা ও মায়ের আরতির মাধ্যমে শেষ হবে অষ্টমী পূজার আনুষ্ঠানিকতা। পাশাপাশি আগামীকাল উদযাপিত হবে নবমী বিহিত পূজা এবং সেই সাথে আলাদা কিছু পুজো মণ্ডপে রামনবমী পূজাও অনুষ্ঠিত হবে। সনাতন ধর্মাবলম্বীদের মতে ধারণা করা হয় বাসন্তী পূজার নবমী তিথিতেই জন্ম হয়েছিল শ্রী রামচন্দ্রের। সাতই এপ্রিল সোমবার দশমী তিথিতে দর্পণ বিসর্জনের মধ্য দিয়ে বিদায় জানানো হবে দেবী বাসন্তী মা দুর্গাকে। এ হলো এবারের বাসন্তী পূজার যে দিনক্ষণগুলো রয়েছে সেগুলোর আনুষ্ঠানিকতা।
হ্যাঁ, ভালো লাগতেছে এখানে এসে মায়ের আরাধনায় বসছি, মনটাই ভালো লাগতেছে।
মায়ের কাছে কি প্রত্যাশা করেছেন?
আমরা সবাই যাতে ভালো সুস্থ সবল থাকতে পারি, মা যেন সবাইকে রক্ষা করে বিপদ আপদ থেকে, এটাই মার কাছে।
অষ্টমী তিথি, অষ্টমী তিথিতে আমরা পুষ্পাঞ্জলি দেব। ঠাকুরের আরাধনায় আমরা এই মন্দিরে প্রবেশ করছি এবং আগামী দিনে এই পূজা মণ্ডপে আমরা যেন আসি, আবারও আপনাদের সম্মুখীন হয়ে যেন সুন্দরভাবে পূজার আগমন উপলক্ষে আমরা দুইটা কথা বলার সুযোগ পাচ্ছি বিধায় আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মায়ের কাছে কি প্রত্যাশা করেছেন?
মায়ের কাছে অনেক আরাধনা রয়ে গেছে আমাদের, এগুলো আরাধনা মায়ের ক্রমান্বয়ে মায়ে আমাদেরকে উপলব্ধি করে আরও।
চল্লিশ বছর আগে থেকে আমাদের এই বাসন্তী পূজা আমাদের মায়ের মন্দিরে হয়ে আসতেছে, এখনও চলতেছে। আমাদের ষষ্ঠীর বৃহস্পতিবার ষষ্ঠী গেছে, ষষ্ঠীর মাধ্যম দিয়ে আমাদের বাসন্তী পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমাদের গতকাল গিয়েছে আমাদের সপ্তমী পূজা। সপ্তমী পূজাতে আমাদের হাজার হাজার লোকে ভক্তের সমাগম ঘটেছে। আমরা আমরা দুপুরে সব ভক্তের জন্য প্রসাদের আয়োজন করেছি, এমনকি সন্ধ্যায় আমাদের শীতল ভোগের প্রসাদের আয়োজন করা হয়েছে।
মায়ের কাছে কি প্রার্থনা করেছো, কি চেয়েছো মায়ের কাছে?
মায়ের কাছে চেয়েছি আমার এবছর পরীক্ষা যাতে একটু ভালো হয়।
আচ্ছা, কেমন কাটছে?
ভালো।
মায়ের কাছে কি চেয়েছো?
মায়ের কাছে মানে রেজাল্ট ভালো হয়।
আচ্ছা, এবছর দেবী বাসন্তী এসেছেন এবং ফিরে যাবেন, অর্থাৎ মায়ের আগমন এবং গমন দুইটি গজে। মনে করা হয় এতে অর্থ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাছাড়া সকল অশুভ অপশক্তি বিনাশ যাক, সত্য, সুন্দর ও সম্প্রীতিতে ভরে উঠুক দেশ, এমনটাই প্রত্যাশা করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। তো দর্শক, এই ছিল আমার কাছে থাকা গোলপাহাড় থেকে সর্বশেষ তথ্য। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি অর্পিতা চৌধুরী এবং আমাদের ক্যামেরায় ছিলেন সাগর দে। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো মন্দিরে অন্য কোনো পুজোর তথ্য নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সনাতন টিভির সাথেই থাকুন। সকলের পুজো অনেক ভালো কাটুক। সবাইকে শুভ প্রণাম।